আসসালামু আলাইকুম বন্ধুরা, TM pigeon লফটের নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার গিরিবাজ জোড়াকে এবং গিরিবাজ জোড়ার তৃতীয় ব্যাচের বাচ্চা। একটি ডিম জমেনি এবং একটি ডিম জমেছিল এবং সেখান থেকে একটি সুস্থ সবল বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। এবং ওর পায়ুপথ চেক করে আমার যতদূর মনে হয়েছে এটা একটা নর বাচ্চা হবে। বাচ্চাটা জন্ম নিয়েছে 26শে জুন, আজকে হচ্ছে 7ই জুলাই, 11 দিন হয়ে গেছে। এর মধ্যে কিন্তু নর মাদি মেটিং করা শুরু করে দিয়েছে। টানা তিনবার আমি ওদের কাছ থেকে বাচ্চা নিলাম। তো এখন আমি ওদেরকে একটা ব্রেক দিব। তো ব্রেক দেওয়ার জন্য আমি প্রথমতই যেটি করব, আমি একটু এক্সপেরিমেন্ট করে দেখব নরটাকে যদি আমি অন্য নরের সাথে রাখি তাহলে কি অবস্থা হয়। মোস্ট প্রবাবলি ওরা ঝগড়া করবে। তো সেটাই আমি আসলে একটু দেখতে চাচ্ছি যে আসলে ঝগড়া করে কিনা বা করলেও কতটুকু করে। আমার প্রথম ব্যাচের যে নর বাচ্চাগুলো আছে, যারা বর্তমানে নিউ অ্যাডাল্ট, নরটাকে ওদের সামনে রাখলাম। দেখেন অলরেডি কিন্তু ঠোকরানো শুরু করেছে। আমি একটু ছেড়ে দেই, দেখি 2 মাসের মতো বয়স হবে। তো ও কিন্তু সমানে এই গিরিবাজ যেটা রয়েছে 2 বছর বয়স, তার সাথে কিন্তু সমানে ফাইট করছে। দেখেন গিরিবাজ নটটার কিন্তু মারামারির প্রতি খুব একটা আগ্রহ নেই, রাজগোল্লার কিছুটা আগ্রহ আছে, সবচাইতে বেশি আগ্রহ হচ্ছে রেসার নটটার। এনিওয়ে আমি ওদেরকে আর কষ্ট দিচ্ছি না, আমি ওদেরকে বের করে ফেলছি, বের হয়ে গেছে অলরেডি। এবারে আমি যেটি করেছি সেটি হচ্ছে আমার প্রথম ব্যাচের যে মাদি বাচ্চা রয়েছে ওদের খাঁচায় আমি গিরিবাজ নটটাকে ছেড়ে দিলাম। তো মজার ব্যাপার হচ্ছে এই মাদি বাচ্চাগুলোও কিন্তু ওকে সহ্য করতে পারছে না, ওকে আক্রমণ করছে। তো এই ব্যাপারটা দেখে আমি আসলে খুব অবাক হচ্ছি যে মাদি বাচ্চারাও এত অ্যাগ্রেসিভ। এই হচ্ছে 2 মিনিট পরের অবস্থা, মাদিগুলো শান্ত হয়ে গেছে আর গিরিবাজ নরটাও মোটামুটি একটা স্থির পর্যায়ে চলে এসেছে। আসলে মাদি তো মাদি, ওরা আসলে নর বাচ্চার মতো অতটা অ্যাগ্রেসিভ হবে না, এটাই স্বাভাবিক। তারপরেও কিছুটা চেষ্টা করেছিল গিরিবাজের সাথে, ওরা পেরে ওঠেনি। তো এখন আমি ওকে বের করে আগের খাঁচায় দিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমার গিরিবাজ মাদিটাকে প্রথম ব্যাচের নর বাচ্চাদের সাথে ছেড়ে দিলাম।
দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছেন মাদিটা নিজেকে সেভ করার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে এবং রেসার এবং গিরিবাজ মানে ওর যে ছেলে, সেই ছেলে কিন্তু ওকে আক্রমণ করেছে। তো ওরা কিন্তু আসলে ঠিক মেটিং করতে চাচ্ছে না, ওরা আসলে নতুন খাঁচায় ঢুকেছে একটা কবুতর, সেই কবুতরের প্রতি আক্রমণাত্মক বিহেভিয়ার দেখাচ্ছে। আর গিরিবাজ নরটা যেরকম ওদের সাথে ফাইট করেছিল, ও কিন্তু আসলে ফাইট করার জন্য একদমই শারীরিকভাবে উপযুক্ত নয়, যেহেতু মাদি কবুতর, তো ও আসলে পালানোরই চেষ্টা করছে। এনিওয়ে, আমি ওকে আর কষ্ট দিব না, এবারে আমি ওকে মাদির খাঁচায় ছেড়ে দিব। দেখুন বন্ধুরা, আমার গিরিবাজ মাদিটাকে আমি আমার প্রথম ব্যাচের মাদি বাচ্চাদের সাথে ছেড়ে দিলাম। দেখা যাক কি হয়। দেখতেই পাচ্ছেন মাদি বাচ্চাগুলো কিন্তু নর বাচ্চার মতো অতটা অ্যাগ্রেসিভ না, ওরা কিছুটা আক্রমণাত্মক, তবে নরের মতো নয় অবশ্যই। দেখতে থাকি ওদের কি হয়। মাশাআল্লাহ, দেখুন বন্ধুরা, গিরিবাজ নরটা কিন্তু বাচ্চাটাকে খুব সুন্দরভাবে খাওয়াচ্ছে। আসলে এই জিনিসটাই আমরা চাই যে নর মাদি যখন আলাদা করে দিই সে সময় যেন নর বা মাদি যেই থাকুক বাচ্চার সাথে, সে যেন বাচ্চাটাকে প্রপার টেক কেয়ার করে। দেখে ভালো লাগছে। বন্ধুরা, আমার রাজগোল্লা জোড়াও কিন্তু পরপর তিনবার বাচ্চা করেছে। আগের ঘরে কয়বার বাচ্চা করেছে সেটা আমি জানি না, আমার ঘরেই তিনবার বাচ্চা করেছে, কারণ ওদেরকে আমি বাচ্চা সহই কিনেছিলাম, তারপরে আরও দুইবার বাচ্চা করেছে, তো টানা তিনবার বাচ্চা করেছে। আর ওর পাঁজরের যে হাড় রয়েছে সেই হাড় কিন্তু বের হয়ে গেছে। তো আমি আর বাচ্চা নিব না, ওকে রেস্টে পাঠিয়ে দিব। তো আমি মাদির খাঁচায় দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গিরিবাজটা কিছুটা স্বাভাবিক হয়েছে। এখন আমি রাজগোল্লা মাদিটাকে এদের সাথে দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, গিরিবাজ মাদিটা এবং রাজগোল্লা মাদিটা এবং তার সাথে হচ্ছে প্রথম ব্যাচের দুটো মাদি বাচ্চা, নিউ অ্যাডাল্ট। রাজগোল্লা নটটা কিন্তু মাদিটাকে হারিয়ে খুবই উত্তেজিত, সে বারবার ডেকে মাদিটাকে খুঁজে চলছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার রেসার পরিবার। এই হচ্ছে গিয়ে রেসার নর, পেছনে রেসার মাদি এবং তার পেছনে দেখতে পাচ্ছেন এক জোড়া রেসার বাচ্চা। বাচ্চাগুলোর জন্ম হয়েছিল 9ই জুলাই আর আজকে হচ্ছে 24শে জুলাই, 15 দিন হয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু নটটা ডাকাডাকি শুরু করে দিয়েছে। তো আমি এখন মাদিটাকে বিশ্রামে পাঠিয়ে দিব। তো বিশ্রামে পাঠানোর আগে শেষবারের মতো ওদের একটা ফুটেজ নিয়ে নিলাম। বিসমিল্লাহ। দেখুন বন্ধুরা, মাদিটাকে মাদিদের খাঁচায় ছেড়ে দিলাম। এখানে বর্তমানে আমার রেসার মাদি, গিরিবাজ মাদি, রাজগোল্লা মাদি এবং ওদের প্রথম ব্যাচের দুইটা মাদি বাচ্চা আছে। রেসারের প্রথম ব্যাচের মাদি বাচ্চা এবং গিরিবাজের প্রথম ব্যাচের মাদি বাচ্চা। টোটাল 5টা মাদি বর্তমানে এখানে আছে। খাঁচাটার মাপ হচ্ছে 24, 18, 16। খাঁচাটা একটু ছোট ওদের জন্য। এই খাঁচায় সর্বোচ্চ 4টা কবুতর রাখা যেতে পারে, তো সেখানে আমি 5টা রেখেছি, কারণ আমার কাছে আপাতত আর কোনো খাঁচা নেই। তো অচিরেই আমি আমার লফট তৈরি করে ফেলবো, তখন এই জায়গার সংকটটি আর থাকবে না ইনশাল্লাহ। মাদিটাকে মাত্রই ঢুকিয়ে আমি ওদের রিয়াকশনটা ধারণ করার চেষ্টা করছি। প্রথম প্রথম হয়তো বা একটু সমস্যা হবে, তবে যেহেতু মাদি, সমস্যাটা বেশিক্ষণ কন্টিনিউ করবে না। আশা করছি 24 ঘন্টার ভেতরেই ও এখানে সেট হয়ে যাবে।
এই হচ্ছে মাদিটাকে সরিয়ে নেওয়ার পর নর এবং তাদের বাচ্চাদের অবস্থা। আশা করছি নরটা বাচ্চাদেরকে সঠিকভাবে খাবার খাওয়াতে পারবে। তো এরই মাধ্যমে আমার লফটের তিন জোড়া কবুতরকে বিশ্রাম দেওয়া হয়ে গেল। এই হচ্ছে গিয়ে রেসার, এই হচ্ছে গিরিবাজ, এই হচ্ছে রাজগোল্লা। আর জালালিকে বিশ্রামে দেওয়ার প্রয়োজন নেই, কারণ ওরা এখনো পর্যন্ত জোড়া নেয়নি এবং ডিম বাচ্চা করেনি, তাই ওরা এভাবেই থাকবে। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার লফটের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।